হরে কৃষ্ণ। যোগিনী একাদশী ব্রত কবে পালন করতে হবে? জুলাই মাসের এক তারিখ নাকি জুলাই মাসের দু তারিখ? আজকে আমরা সেই সম্পর্কে জানব এবং জানব যোগিনী একাদশী ব্রতের ব্রতকথা, মাহাত্ম্য, তাৎপর্য। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী ব্রত ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে, ইউরোপ মহাদেশে, আফ্রিকাতে পালন করতে হবে দুই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার। শুধুমাত্র কিছু কিছু স্থানে এক জুলাই ব্রত পালন করতে হবে। যারা আমেরিকা, কানাডা, মেক্সিকোতে রয়েছেন, উত্তর আমেরিকা মহাদেশের সকল দেশ এবং ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে এই ব্রত পালন করতে হবে জুলাই মাসের এক তারিখে। এছাড়া পৃথিবীর বাদবাকি সকল স্থানেই দু তারিখ ব্রত পালন করতে হবে। প্রথমেই জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালের যোগিনী একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, যোগিনী একাদশীর পালনের সময়সূচি। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি Munayan Tube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে দিন। আর সেই সঙ্গে আমার চ্যানেলের সকল ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে দেবেন আর কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখতে একদম ভুলবেন না। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া এই যোগিনী একাদশী পালন করলে ভগবান কৃষ্ণের আশীর্বাদে সংসারে সুখ শান্তি বজায় থাকে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে যোগিনী একাদশী সম্পর্কে বর্ণনা করা রয়েছে। যে ব্যক্তি একবার নিষ্ঠা ভরে এই যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শুনে পূর্ণ ফল প্রদানকারী যোগিনী একাদশীর মাহাত্ম্য কথা পাঠ ও শ্রবণের ফলে সেই ব্যক্তি অচিরেই সর্বপাপ থেকে যেমন মুক্তি পায়, তেমনি এই একটি ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর মতো ফল পাওয়া যায়। যোগিনী একাদশীর তাৎপর্য। যোগিনী শব্দটি সশৃঙ্খলা এবং আধ্যাত্মিক অনুশীলনের গুরুত্ব তুলে ধরে। ভক্তরা আশীর্বাদ ও আধ্যাত্মিক উন্নতির জন্য এই উপবাস পালন করে, আচার পালন করে, ধ্যান ও প্রার্থনায় নিযুক্ত থাকে। এটা বিশ্বাস করা হয় যোগিনী একাদশী পালন মনকে শুদ্ধ করতে, আত্ম উপলব্ধি অর্জনে এবং ঈশ্বরের একজনের সংযোগ গভীরভাবে মস্তিষ্কের ইতিবাচক চিন্তাশক্তিকে বাড়াতে সহায়তা করে।
এটি একজনকে আধ্যাত্মিক যাত্রার প্রতি প্রতিফলিত করার এবং অভ্যন্তরীণ বৃদ্ধি জ্ঞানার্জনের জন্য একটি শ্রেষ্ঠ ব্রত। তাহলে এবছর যোগিনী একাদশীর ব্রত কবে পালন হবে তা জেনে নেওয়া যাক। বাংলার সতেরোই আষাঢ় চোদ্দোশো একত্রিশ ও ইংরাজির দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার পালিত হবে যোগিনী একাদশীর ব্রত ও উপবাস। এদিন গোস্বামী মতে ও নিম্বার্ক সম্প্রদায়ের মতে একাদশীর উপবাস। একাদশী তিথি আরম্ভ হবে বাংলার ষোলোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ সোমবার দিবা দশটা বেজে চৌত্রিশ মিনিট গতে, আর একাদশী তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার সতেরোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ ও ইংরাজির দোসরা জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার দিবা আটটা বেজে পঞ্চাশ মিনিটে। এবার যোগিনী একাদশী ব্রতের পালনের সময়সূচি কী রয়েছে তা জানব। বাংলার আঠেরোই আষাঢ় চোদ্দোশো একতিরিশ ইংরাজির তেসরা জুলাই দু হাজার চব্বিশ বুধবার ভোর পাঁচটা থেকে সকাল সাতটা বেজে তিন মিনিটের মধ্যে যোগিনী একাদশী ব্রতের পালনের সময় রয়েছে। একাদশীর দিন, একাদশীর আগের দিন ও একাদশীর পরের দিন সকল প্রকার আমিষ আহার এই তিন দিন বর্জন করুন। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মাশরুম, মুসুর ডাল সকল প্রকার আমিষ আহার থেকে বিরত থাকুন। এছাড়াও চা পান, বিড়ি প্রভৃতি নেশাদ্রব্য থেকে নিজেকে দূরে রাখুন। একাদশীর দিন সকল প্রকার পঞ্চরবি শস্য বর্জন করবেন। দ্রুতক্রিয়া, যোগা খেলা প্রভৃতি বর্জন করবেন। একাদশীতে কী কী খাওয়া যাবে ও কী কী খাওয়া যাবে না আমি তা সংক্ষেপে আপনাদের জানালাম। এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। একাদশী ব্রত পালন করলে অবশ্যই ঠাকুরের নাম গান করুন। যত বেশি সম্ভব হরিনাম কীর্তন করবেন। একাদশীর দিন খুব সকালে বিছানা ছেড়ে উঠে প্রাতঃ স্নান সেরে তারপর ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করবেন। তারই সঙ্গে শাস্ত্রীয় শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করবেন ও শ্রবণ করবেন। এছাড়াও নির্দিষ্ট একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ করবেন। যেমন এক্ষেত্রে যোগিনী একাদশী, যেহেতু যোগিনী একাদশীর ব্রতের ব্রতকথা মাহাত্ম্য পাঠ করবেন ও শ্রবণ করবেন। এইভাবে আপনারা প্রত্যেকটি একাদশী ব্রত পালন করবেন এবং সঠিকভাবে পালন করবেন। এবার জেনে নেওয়া যাক যোগিনী একাদশীর মাহাত্ম্য ও ব্রত কথা। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তি প্রদায়িনী এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে এক মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষ্মী নামে হেমমালিনীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। বেলা দুপ্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তক্ষুনি মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, ওরে পাপিষ্ঠা দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালির পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল।
রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রি কখনোই সে সুখ পেত না। এমনভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকার সাধুগণের স্বাভাবিকই কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্থ চিত্ত মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্তি হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টাশি হাজার ব্রাহ্মণ ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশী কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্তি হয়। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু জানাতে অবশ্যই ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ। সকলে ভগবান শ্রীহরির কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।